বাইতুল হিকমাহ বা হাউজ অফ উইজডম আব্বাসীয় খেলাফতের সময় বাগদাদের একটি প্রখ্যাত লাইব্রেরি ছিল, যা বিশ্ববিখ্যাত ছিল তার জ্ঞানচর্চা ও গবেষণার জন্য। এটি প্রতিষ্ঠিত হয়েছিল বাগদাদের উমাইয়া শাসনের শেষের দিকে এবং আব্বাসীয় খলিফাদের সময় তার সর্বোচ্চ উৎকর্ষে পৌঁছায়। আব্বাসীয়দের দ্বিতীয় খলিফা আল-মনসুর বাগদাদে একটি বিশাল লাইব্রেরি স্থাপন করার উদ্যোগ নেন, যার প্রাথমিক উদ্দেশ্য ছিল দামেস্ককেন্দ্রিক উমাইয়াদের প্রভাব মুছে ফেলা। এর নাম ছিল খিজানাত আল-হিকমাহ, জ্ঞান ভান্ডার। আল-মনসুরের মৃত্যুর পর খলিফা হারুন আল-রশিদ এই উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যান এবং তার রাজদরবারের লাইব্রেরির একাংশ জনসাধারণের জন্য উন্মুক্ত করেন। হারুন আল-রশিদের পুত্র খলিফা আল-মামুন এই লাইব্রেরিকে চূড়ান্ত উৎকর্ষে নিয়ে যান এবং এর নাম পরিবর্তন করে রাখেন বাইতুল হিকমাহ। আল-মামুনের সাথে একটি মানমন্দিরও নির্মাণ করেন। বাইতুল হিকমাহর প্রধান কাজ ছিল প্রাচীন গ্রন্থের অনুবাদ। গ্রিক, সংস্কৃত, ল্যাটিন ইত্যাদি ভাষার বইগুলো আরবিতে অনুবাদ করা হতো। বিখ্যাত বিজ্ঞানী ও দার্শনিক মুসা আল খাওয়ারিজমি, বনু মুসা ভ্রাতৃত্রয় এবং আল কিন্দির মতো বিজ্ঞানীরা এখানে কাজ করতেন। খলিফা আল মামুন অনুবাদকদের প্রণোদনা হিসেবে অনূদিত বইয়ের ওজনের সমপরিমাণ স্বর্ণ প্রদান করতেন। এর ফলে গ্রিক পণ্ডিতদের অনেক লেখা আরবিতে তর্জমা করা হয়। বাইতুল হিকমাহর ধ্বংস ঘটে ত্রয়োদশ শতকে। 1258 সালে মঙ্গল বাহিনী বাগদাদ আক্রমণ করে এবং শহর ধ্বংস করে দেয়। এই আক্রমণের সময় লাইব্রেরির অনেক পাণ্ডুলিপি ধ্বংস হয়ে যায়। যদিও কিছু পাণ্ডুলিপি জ্যোতির্বিদ আলতুসি উদ্ধার করতে সক্ষম হন এবং সেগুলো ইরানের মারাঘেহ মানমন্দিরে নিয়ে যান। বাইতুল হিকমাহর প্রভাব অনেক দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। কায়রোতে ফাতিমীয় খলিফা আল হাকিম 1005 সালে দারুল হিকমাহ প্রতিষ্ঠা করেন, যা বাইতুল হিকমাহর অনুকরণে গড়ে ওঠে। এছাড়া আন্দালুসিয়ার টলেডো শহরেও এর আদলে জ্ঞানবিজ্ঞানের চর্চা শুরু হয়। বাইতুল হিকমাহ শুধুমাত্র একটি লাইব্রেরি ছিল না, এটি ছিল জ্ঞানবিজ্ঞান ও গবেষণার কেন্দ্র। বিভিন্ন ভাষা, ধর্ম ও সংস্কৃতির মানুষ এখানে জ্ঞান অর্জনের জন্য আসতেন। এটি বিশ্ব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়।